সুপ্রভাত বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার এই নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক শুভেচ্ছা ও অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকে একটা নতুন ভিডিও। আজকে হচ্ছে রবিবার। আজকে ভিডিওটা আবার তো এখান থেকে শুরু করছি। এখন 8:40 হয়েও গেছে। তো উঠেছি অনেকক্ষণই, বাসি ঘর টর ঝাড় দিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে চলে এলাম। বিছানা বিছানা তোলা হয়ে গেছে, এই বিছানা টিছানা তুলে নিয়েছি। এবার এক কাপ চা নিয়ে বসেছি, এক কাপ চা না সরি কফি। এই দেখো ব্ল্যাক কফি আর দুটো বিস্কুট নিয়ে বসলাম। তো চলো এটা খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে আবার আসবো তোমাদের সামনে। চলো সারাদিন কি করছি না করছি দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। জবা গাছে কি সুন্দর জবা ফুল ফুটেছে দেখেছো, হুড়িয়ে এসছে। আবার এখানে দেখো কাঠবেড়ালি আছে, কাঠবেড়ালিতে একটা জবা ফুল ফেলেও দিয়েছে, দেখছো? এই কাঠবেড়ালিগুলো এত ডিস্টার্ব করে না কি বলবো, তো সুন্দর লাগছে। আর এদিকে দেখো পাখিরাও চলে এসছে খেতে। কাঠবিড়ালিগুলো এত ডিস্টার্ব করে যে কি বলবো, গাছপালা রাখতেই দেয় না, সব নষ্ট করে দেয়। এই সাদা গাছ, সাদা ফুলের গাছটাতেও ফুল ফুটছে, রোজ দিনে একটা দুটো করে করে ফুল ফুটছে, সুন্দর আর কি। চলো পাখিদেরকে খাবার দিয়ে দিলাম, আর জবা ফুলটা তুলে নিই, আজকে মায়ের পায়ে দিয়ে দেবো। চলো করে নিই। এই ফুলগুলো বারবার কাঠবিড়ালিতে নষ্ট করে দিচ্ছে গাছপালাগুলো, এই আর কি। দেখি গাছটাকে ওপরে উঠিয়ে দিতে হবে বা কিছু একটা করতে হবে, কেন বারবার নষ্ট করেছে, বা নেট দিয়ে ঘিরে দিতে হবে গাছটাকে। কাঠবিড়ালি জ্বালাতো না, কী বলবো, সবারই বাগানে আছে, কী করে কে জানে, কাঠবিড়ালি সবারটাই নষ্ট করে না শুধু আমারটাই করছে, ভগবান জানে। দেখো এদিকে মাটন বসিয়ে দিয়েছি, ঠিক আছে, কেটে কুটে সব রেডি করে মাটনটা বসিয়ে দিলাম। এদিকে পাশে আলু কেটে ভেজে সব করে রেখে দিয়েছি, উচ্ছে ভেজেছি। দিয়ে এরপরে দেখো এদিকে রয়েছে প্রচুর বাসন, এগুলো ধুবো। আর কাপড়ও কিছু ভিজিয়ে রেখেছি, সেগুলোকে কাচবো। এক গাদা কাপড় ভেজানো আছে, সেগুলোকে কাচবো। প্রচুর কাজ বাকি। তো 10টা 20 হয়েও গেছে। চলো মাংসটা বসিয়ে দিয়েছি, এরপরে মাংসটা কষাতে কষাতেই বাসনগুলো তুলে নিই। ভাতটা বসিয়ে দেবো, চালটা ভিজতে দেওয়া আছে, ভাতটা বসিয়ে দেবো। আর এদিকে মাংসটা কষাতে কষাতে বাসন মেজে কাপড়গুলো কেচে নেবো। চলো চটপট করে করে নিই। দেখো কষানো মোটামুটি হয়ে গেছে, এবারে জল দিয়ে দিয়েছি, ঠিক আছে। এবার জল দিয়ে দুটো সিটি মারতে দিয়ে দিই। চলো এটা বসিয়ে দিই, দিয়ে তারপরে আবার ফাইনাল লুকটা তোমাদেরকে দেখাচ্ছি।
দেখো এটা হচ্ছে মাংসের ফাইনাল লুক, ঠিক আছে। অনেকক্ষণ আগেই সিটি দিয়ে বন্ধ করে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ, দিয়ে এবারে এটা ঢাকনা। এরপরে মাদেরকে একটু টিফিন বাটি করে দিয়ে দেবো, আমার জন্য একটুখানি রাখবো। চলো করে নিই, মাদেরকে বাটিতে বেড়ে দিই আর আমারটা রেখে দিই। এটা মাদের বেড়ে রেখে দিলাম, আর এটা আমার জন্য রেখে দিলাম, ঠিক আছে। মাদের তো ঝোলই বেশি, মাংস দেখা যাচ্ছে না, তো এই আর কি। চলো এগুলো গুছিয়ে টুছিয়ে নিই, নিয়ে তারপরে আমি স্নান পুজো করব। ঘর মোছা হয়ে গেছে, মোটামুটি ঘর ঠর মুছে নিয়েছি, গুছালাম ওই ঘরটা, তারা তোমাদের দেখাচ্ছি। এই ঘরটা মোটামুটি গুছালাম পুরো। দেখো ওটা ওখানে নিয়ে চলে গেছি, গাছটা এখানে রাখলাম, আর ইয়েটা কুলারটার উপরে এমনি করে সাজিয়ে রাখলাম, ঠিক আছে। পুরো মুছে টুছে সব পরিষ্কার করে রেখে দিলাম। চলো এই টিফিন বাড়িটার মধ্যে ঠাকুরের প্রসাদ আছে, এটা খেয়ে তারপর টিফিন বাড়িটা নামিয়ে দেবো। আর এগুলো সব এখানে রেখে দিলাম। সব গুছিয়ে ঝাড় মোছ সব কমপ্লিট করে নিয়েছি মোটামুটি। এটা কাপড় কেচে সব মেলে দিয়েছি এখানে, মোটামুটি করা হয়ে গেছে। এবারে রান্নাঘরটা মুছবো, কতগুলো বাসন আছে সেগুলোকে মাজবো, মেজে তারপরে স্নান পুজো করবো। হ্যাঁ দেখো প্রচুর বাসন আছে, এক গাড়ি বাসন মাজা হয়ে, এতগুলো বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে, আরও এতগুলো আছে, এগুলো সব মাজতে হবে। দেখো ভাত, চাটনি, এদিকে উচ্ছে ভাজা নিয়ে নিয়েছি, একটুখানি কাসুন্দিও নিয়েছি আজকে, দেখছো খুব ইচ্ছা করছিল আজকে, সেই জন্য নিলাম। আর এদিকে মাটনটা রয়েছে, ঠিক আছে। চলো এটা খেয়ে নিই, চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে পরে দেখি শুয়ে পড়বো। আর তো কিছু না, 2টো বাজতে যাচ্ছে, 1:45 বেজেও গেছে। চলো শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বিকেল হয়ে গেছে, বিকেল ওই 5টা 10 বাজে। এক কাপ কফি করে এই সরি হরলিক্স, যে এই দেখো হরলিক্স করে নিলাম, হরলিক্স আর দুটো বিস্কুট। এখন এটাই খাবো। ওই বাইরেটাতে বারান্দায় বসে বসে খেতে বেশ ভালোই লাগে, ওই বারান্দাটায় বসবো, বসে বসে খাবো। বাইরের পরিবেশটা কত ভালো লাগছে, সবাই লোকজন হাঁটাহাঁটি করছে, সবাই বাইরে রয়েছে।
আচ্ছা, তো চলো চলো বসে একটু হরলিক্সটা খেয়ে নিই। দেখো সন্ধেবেলা এটা রান্না করছি, ওই তোমার এটা পরে তোমাদের সাথে এই রান্নাটা শেয়ার করে দেবো। এটা হচ্ছে মুসুরির ডালের বড়া করে ঝোল করে দিলাম। তো এটা আলাদাভাবে ভিডিওটা যাবে, সেই জন্য ওটা শেয়ার করলাম না তোমাদের সঙ্গে। তো এই দেখো হচ্ছে মুসুরির ডালে বড়া করে ঝোল করে রেখে দিলাম। এটা দেখি রাত্রেবেলা ভাত দিয়েও খেতে পারি, আবার কালকেও নিয়ে চলে যেতে পারি, কারণ নিরামিষ করেই করেছি এটা। তাহলে কালকে আবার নিয়ে চলে যেতে পারবো, কালকে সোমবার আছে, নিরামিষ আছে, তো সেই জন্য এটা করে নিলাম। তো হয়েও গেছে মোটামুটি, দেখে নিলাম যে সব ঠিকঠাক মতো সিদ্ধ হয়ে গেছে নাকি। এর আগের বার করেছিলাম না, তখন একদম ভালো হয়নি, কেমন যেন বড়াগুলো শক্ত শক্ত হয়েছিল, ভালো করে করতে পারিনি। এইবারে দেখলাম যে মোটামুটি ভালোই হয়েছে, মায়ের ওখান থেকে ভালো করে শিখে নিয়েছি, দিয়ে এবার বানালাম, ভালোই হয়েছে। বড়াগুলোও দেখলাম বেশ নরমও হয়েছে আর ভালোও হয়েছে খেতে। তো একটু টেস্ট করে দেখে নিলাম, দেখে নিয়ে দেখলাম যে নুনটা একটু কম আছে, ওই জন্য একটু সামান্য নুন দিয়ে দিলাম। দিয়ে এবারে নাড়িয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। দিয়ে এরপরে রেডি হয়ে সন্ধে পুজো তো আগেই দিয়ে নিয়েছি, সন্ধে পুজো দেওয়ার পরে এটা করে নিলাম। এরপরে ভাবছি মামা বাড়ি যাব। তো এরপরে মামা বাড়ি যাওয়ার পর তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করতে পারবো কি না জানি না। তো ওই বড় মামার ছেলের বিয়ে ঠিক হয়ে গেছে, সব ফাইনাল টাইনাল হয়ে গেছে, ওর কেনাকাটা চলছে, সেই সবই দেখতে যাব একটুখানি। তো চলো ওখান থেকে ঘুরে আসি, ঘুরে এসে যদি সম্ভব হয় শেয়ার করার তাহলে করব, নচেত শেয়ার করা হবে না। তো চলো ঘুরে আসি ওখান থেকে, ঘুরে এসে আবার রাত্রেবেলা তোমাদের সঙ্গে কথা বলবো, তার নাহলে যদি ওখানে পসিবল হয় তাহলে শেয়ার করব।
দেখো সন্ধেবেলা গিয়েছিলাম মামা বাড়ি, মামার ছেলের বিয়ে ঠিক হয়ে গেছে, তো সেই জামা কাপড় কেনাকাটা হয়েছে, শাড়ি কাপড় সেসব দেখতে গেছিলাম। গিয়ে কিছুক্ষণ বসলাম, গল্প সল্প করলাম, গেছি অনেকক্ষণ, গেছি 7টার সময়, আর এখন 8:45 বাজছে। এই জাস্ট এলাম, এই গল্প সল্প করে 7:45, 8:45 বাজে না, 8:30টাই বাজে, মানে আমার ঘড়িটা তো 10 মিনিট ফাস্ট আছে। তো এই আর কি, দিয়ে এই জাস্ট এলাম, এসে ড্রেস ট্রেস ছেড়ে নিয়েছি, ফ্রেশ হয়ে সব জামা কাপড় গুছিয়ে রেখেছি, সেইগুলো যেগুলো ধুয়েছিলাম সেগুলো সব গুছিয়ে রেখেছি। এগুলো এটা হয়েছে, প্যান্টটা ঢুকিয়ে দেবো আলমারিতে, আর এইগুলো সব আবার আয়রন করতে দেবো, আরও অনেকগুলো আছে, ওগুলো সব একসাথে আয়রন করতে দেবো, আর এটাকে আলমারিতে ঢুকিয়ে দেবো। তো চলো দেখি এবার খাওয়া দাওয়া তো করতে হবে কিছু, তো দেখি কি খাই। আর ওদিকে লাইট টাইটগুলো সব অফ করে দিচ্ছি, লাইট টাইটগুলো চলো করে নিই।
তো দেখো লাইটটা সব অফ করে দিলাম। এবার নিজের জন্য কিছু খাওয়ার ব্যবস্থা করি, খাই দাই, তারপরে শোবো। চলো করে নিই। তো দেখো নিলাম দুধ খই, আর খই অল্প ছিল বলে নিয়ে নিয়েছি মুড়ি। খইটা অল্প ছিল সেজন্য মুড়ি নিয়ে নিয়েছি, কি করবো খইটা কম আছে সেজন্য। তো চলো আর তো কিছু এখন করবো না, আর কিছু করারও নেই। এবার ছেলের সাথে হাজব্যান্ডের সাথে কথা বলবো, কথা বলে নিয়ে ঘুমিয়ে যাবো। তো চলো আজকের মতো ভিডিওটা আপাতত এখানে শেষ করে দিচ্ছি। কালকে চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। চলো আজকের মতো টাটা, গুড নাইট।